ও মা, মা।
হ্যাঁ।
দেখো গাছে কত বল ধরে আছে।
কি গাছে বল ধরে আছে? ও বাবা, কি বলিস, গাছে আবার বল ধরে নাকি? কোথায় গাছে বল?
ওই দেখো।
কোথায়? এ বাবা, এগুলো বল না তো মাম্মা, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে বেল, বেল। এগুলোকে ফাটিয়ে এগুলো শরবত বানিয়ে খাওয়ানো। মাম্মা মানির বাড়িতে এসে দেখো কিভাবে আইসক্রিম খাচ্ছে। দেখো দেখো, আইসক্রিমটা গলে গিয়েছে, ডান্টি দিয়ে দিয়ে খাচ্ছে। ছি ছি মাম্মা, এখন ছেড়ে দে এটা খাওয়া, হয়েছে তো। আইসক্রিমের মতো যদি ভাত খাইতি তাহলে কত ভালো লাগতো।
ও পিপি, ও পিপি, ও পিপি।
কিরে কিরে কিরে, এত দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে, কি হয়েছে? এ কি, এ কি? হ্যাঁ, এ কি, এ কি?
মা চুপ করে, আমি চুপ করে, চুপ করে আমি মোবাইলটা লুকিয়ে রাখছি।
কেন তুই বাবার মোবাইল লুকিয়ে রেখেছিস?
বাবা যখন আমাকে ছাইড়ে যাবে না তখন মোবাইল দেব।
ও মানে বাবা তোকে রেখে যায়, তার জন্য তুই তোর বাবার মোবাইল লুকিয়ে রেখেছিস যাতে তোকে নিয়ে যায়।
হ্যাঁ।
হুম।
আমার মোবাইলটা দাও তো।
না।
কোথায় রাখছো মোবাইল তুমি?
আমি পালাই গেছি।
মারবো কিন্তু তোমার মোবাইল, তাড়াতাড়ি দে।
না, তাহলে আমাকে নিয়ে যাবো বলো।
ঠিক আছে, ঠিক আছে, চল চল। হুম।
হুম। মাম্মাম, মাম্মাম, তুমি কি করছো? কি করছো তুমি বিয়ে বাড়িতে এসে?
আছি।
খাচ্ছো? কি দিয়ে খাচ্ছো? মাছ আর ডাল আর কি?
Hello guys.
মাম, একটা কবিতা বলো তো।
কবিতা।
কবিতা বলো, কবিতা, কবিতা বলো।
কবিতা।
<laughs>